নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ফুটন্ত গরম জলে ডিম দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। ডিমের বিভিন্ন রকম রান্না তো আপনারা খেয়েছেন বা রান্না করে থাকেন, তবে আমি যেভাবে আজকে ডিম রান্না করেছি এইভাবে একদিন ডিম রান্না করে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা হয় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো রান্নাটি করব, তার জন্য এখানে 3টে ডিম নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে ডিম 3টে আমি সাইডে সরিয়ে রাখলাম আর একটি মাঝারি সাইজের বাটি নিয়ে নিচ্ছি। এবার 3টি ডিম এই বাটির মধ্যে এইভাবে ভেঙে নিতে হবে। তো ডিম খায় না এমন লোক হয়তো খুব কমই আছেন, ডিম প্রত্যেকেই খেতে খুব ভালোবাসে। তবে এইভাবে যদি ডিম রান্না করেন সেক্ষেত্রে ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর এই রান্নাটি আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন, সব কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এই 3টি ডিম একটি পাত্রে ভেঙে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে জল গরম করতে বসিয়েছি। এবার জল গরম হতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এখন এই ফেটিয়ে রাখা ডিম গরম জলের মধ্যে এইভাবে ঢেলে দিচ্ছি আস্তে আস্তে। এবার একটুখানি মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে, কারণ ডিম এইভাবে দেওয়ার পরে জলের নিচে কিন্তু লেগে যায়, সেক্ষেত্রে একটু নাড়িয়ে দেব। আর ডিমটাকে এইভাবে 2 মিনিট মতো জলের মধ্যে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। জলের মধ্যে ডিম 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ওভেনটা অফ করে দিচ্ছি। এবার ডিমটা ছেঁকে নেব, তার জন্য একটি বড় সাইজের ছাঁকনি নিয়েছি। এবার এর মধ্যে সবটা ঢেলে নেব। তো এবার ওই কড়াইটাই আবার ওভেনের ওপর বসিয়ে দিয়েছি। এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়ে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিচ্ছি। তো তেলও দেখতে পাচ্ছেন খুব অল্প পরিমাণে দিয়েছি। এবার এর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেশ মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। এই রান্নাটি করতে কিন্তু খুব বেশি মশলাও লাগে না, অল্প উপকরণের মধ্যে কিন্তু খুবই সুস্বাদু রান্না, ঝটপট করে নিতে পারবেন আপনারা। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। ছোট সাইজের একটি আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। তো বন্ধুরা, এই রান্নাটিতে কিন্তু আলু না দিলেও চলে, আপনারা যদি চান সেক্ষেত্রে আলু নাও দিতে পারেন। আমি কিন্তু একটি ছোট সাইজের আলু দিয়েছি। তো আলু আর পেঁয়াজ একসাথে নাড়াচাড়া করে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ আরও অ্যাড করে দেব। তো প্রথমেই 1 টেবিল চামচ মতো আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি।
তো আদা রসুন বাটা দেওয়ার পরে ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ঝালের পরিমাণ অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতো কম বা বেশি করে নেবেন। এবার আদা রসুন দেওয়ার পর 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। এখন অল্প একটু জল দিয়ে সমস্ত কিছু বেশ ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো এইরকমই অনেক নিত্য নতুন ভিডিও কিন্তু আমি আগামী দিনেও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটি ছোট সাইজের টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো টমেটো দেওয়ার পরে আবারও সমস্ত কিছু একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার একটি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করব, যাতে আলু টমেটো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এখানে টমেটো কিন্তু খুব ভালো মতো গলে গেছে আর আলু অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে আগে যে ডিমে জল ঝরিয়ে রেখেছিলাম সেই জল ঝরিয়ে রাখা ডিম এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো ডিমের পিস কিন্তু আপনারা চাইলে করে নিতে পারেন, আমি কিন্তু ঢেলে দিয়েছি। এবার এই খুন্তি দিয়ে এইভাবে ডিমগুলোকে একটু পিস পিস করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে ছুরি দিয়ে আগে থেকে পিস করে নিয়ে তারপরে তরকারির মধ্যে দিতে পারেন। তো ডিম দেওয়ার পরে বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না, কারণ বেশি কষাতে গেলে বা নাড়াচাড়া করতে গেলে কিন্তু ডিম ভেঙে সব ঝুড়ো হয়ে যাবে। এবার অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ছোট সাইজের একটি বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে তরকারি একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন ঢাকা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে হতে দেব 3 থেকে 4 মিনিট, কারণ আলু আগে থেকেই প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছিল। তো বাকিটা কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে 3 মিনিট রান্না করার পরে। এখন ঢাকাটা তুলে নিচ্ছি আর তরকারিটা একবার ভালো মতো নাড়িয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। ডিমের এটি একদম ইউনিক একটি রান্না বলতে পারেন, কারণ ডিম আমরা একঘেয়েমি রান্না করেই থাকি, এটি একদম অভিনব একটি রান্না।
তো সমস্ত উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ওপর থেকে হাফ চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখন আবারও একটুখানি নাড়াচাড়া করে দিয়ে ঝোলটা যতক্ষণ না পর্যন্ত কম হচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করব। তো বন্ধুরা, এইভাবে ডিম একদিন অবশ্যই বাড়িতে আপনারা রান্না করে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আশা করছি এইভাবে ডিম রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তো দেখতে পাচ্ছেন ঝোল একদম কম করে নিয়েছি, এবার কিন্তু তরকারিটা নামিয়ে নেব।